আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে আসলে ইদানিং ফেসবুকে, তারপর হচ্ছে যে কলেজ ইউনিভার্সিটিগুলোতে অনেকগুলা শায়েখ দেখা যায় আর কি, যারা হচ্ছে যে জিহাদ সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ ফেসবুকে পোস্ট করে, তারপর হচ্ছে যে আকিদা, তারপর হচ্ছে গণতন্ত্র, এগুলো নিয়ে ওদের অনেক ব্যাখ্যা বিশ্লেষণ, গণতন্ত্র হারাম, জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির কি গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করতেছে, আমরা খেলাফত চাই, জামাত ইসলাম মডারেট মুসলিম, এ ধরনের কঠিন কঠিন শব্দ, পাইকারি শব্দ ইউজ করে আর কি। তো এরকম এক শাইখের সাথে আমার একদিন কথা হচ্ছিল। তো উনি যেরকম এরকম পাইকারি দরে কথা বলতেছিল, তো আমি ওনার সাথে খুব সুন্দর করে বলতেছি যে ভাই দেখেন, বাংলাদেশে আমি বেশিরভাগ যারা জিহাদি পোস্ট দিচ্ছে ফেসবুকে, এ ধরনের জামাত ইসলামের আকিদা খারাপ, গণতন্ত্র, রাজতন্ত্র, এই ধরনের খেলাফত, এই ধরনের শব্দগুলো বেশি যারা ইউজ করতেছে, এদের বেশিরভাগ ভাই ফজরের নামাজ কাজা। ওই শাইখ বলতেছে যে এটা হইতে পারে, তবে আপনি এইভাবে বলতে পারেন না। তা আমি বলছি যে আসলে ভাই আমি যাদেরকে চিনি এদের বেশিরভাগই ফজরের নামাজ কাজা করে ফেলে। ওরা রাতের বেলা খুব জিহাদ নিয়ে গবেষণা, চিন্তা চেতনা এত বেশি যে ফেসবুকে পোস্ট টোস্ট দিতে, একজনের সাথে ঝগড়াঝাটি করতে করতে ওরা রাতের বেলা দেরি হয়ে যায়, এই জন্য ফজরের নামাজ বেশিরভাগ কাজা। তো এই কথা বলছে, উনি একটু সাইলেন্ট হয়ে গেছে। সাইলেন্ট বলতে পরবর্তী বলছে না, আপনি এভাবে ধরতে পারেন না। তো পরবর্তীতে আমি বলছি ভাই আপনি আজকে ফজরের নামাজ পড়ছেন? বলে যে না, আজকে আমার একটু কাজ হয়ে গেছে, বুঝছেন। তো আমি বলছি ভাই আপনার সাথে তো আমার তাহলে আর কথা নাই, কথা এখানে স্টপ করেন। কারণ যে মানুষ ফজরের নামাজটাই উঠতে পারে না, ফজরের নামাজটাই পড়তে পারে না, তার সাথে আমি জিহাদের কি আলোচনা করব। জিহাদ তো খুব উচ্চ লেভেলের একটা জিনিস। যে ব্যক্তি ফজরের নামাজই পড়তে পারে না, জামাত মিস পরের কথা, এখানে তো ফজরের নামাজই পড়তে পারে না। তো সত্যি কথা হচ্ছে আমি এর প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতেছি না যে জিহাদ, খেলাফত, বাংলাদেশের প্রেক্ষাপটে গণতন্ত্র, এই বিষয় নিয়ে আসলে এটা খুব বিগ একটা ডিসকাশনের ব্যাপার। কিন্তু বাংলাদেশে যে ইদানিং যে ছোট্ট ছোট্ট জ্ঞানের অধিকারী, যারা এখনও ইসলামের বেসিক কোরআনের দুইটা আয়াতের অর্থ বলতে পারে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের দুই তিনটা ঘটনা নিয়ে আলোচনা করতে পারে না, জানে না, ওরা শায়েখ থেকে শুনে। শায়েখের কথা আমি কিছু বলবো না, কারণ ওনারা হয়তো অনেক গভীর জ্ঞান রেখে হয়তো আলোচনা করে। কিন্তু যারা ইসলামের মেইন বেসিকটাই এখনও কনসেপ্টটা ক্লিয়ার হয় নাই, ওরা যখন একটা প্রতিষ্ঠিত একটা ইসলামিক দলকে, প্রতিষ্ঠিত কোনো একটা সংগঠনকে নিয়ে মন্তব্য করে, এটা খুবই দুঃখজনক ব্যাপার আর কি। ঠিক আছে, আপনারা এই ঠিকমতো কোরআনের দুইটা আয়াতের অর্থ এখনও পর্যন্ত বলতে পারেন না, ঠিকমতো ফজরের নামাজটাই এখনও আদায় করতে পারেন না, আপনাদের দ্বারা কীভাবে খেলাফত কায়েম হবে?
আপনারা খেলাফতের কিছু বুঝেন? বাংলাদেশের প্রেক্ষাপটে যে জিহাদের প্রেক্ষাপটটা সম্পর্কে আপনারা জানেন? আপনি যদি খেলাফতের ব্যাখ্যাটা বলতে বলে বলতে পারবেন? আপনি রাজতন্ত্রের ব্যাখ্যাটা বলতে পারবেন? গণতন্ত্রের ব্যাখ্যাটা বলতে পারবেন? বাংলাদেশের প্রেক্ষাপটে জিহাদটা বলতে পারবেন? জিহাদটা কখন কীভাবে ফরজ হয়, কার বিরুদ্ধে জিহাদ করতে হয়, এই সম্পর্কে আপনি আলোচনা করতে পারবেন? ওভারঅল ইসলামটা কীভাবে কায়েম হবে, বাংলাদেশের ভূ রাজনীতিক প্রেক্ষাপট নিয়ে আপনি আলোচনা করতে পারবেন? আপনি কী নিয়ে যে কথা বলতে জানেন? আপনি যে কথা বলতেছেন, কথায় কথায় মানুষকে পাইকারি দরে এভাবে হেনস্থা করতেছেন, পাইকারি দরে, ওদের আকিদা খারাপ। আরে কি কথা! আকিদা নিয়ে আপনি কিছু জানেন? আপনি আকিদা নিয়ে কতটুক পড়াশোনা করছেন? আকিদার বুঝেনটা কি আপনি? আপনি তো ফজরের নামাজের গুরুত্ব সম্পর্কে এখনও বুঝেন না। ফজরের নামাজ যে কাজা করে ও তো কাফের হয়ে যায়, এ সম্পর্কে আপনার আলোচনা আছে? আপনি কাফের হয়ে আপনি কি খেলাফত কায়েম করবেন? আগে ফজরের নামাজ ঠিক করেন, ফজরের নামাজ জামাতের সাথে পড়েন, তারপর আমি না হয় এই ব্যাপারে ডিসকাশন করব। আমার সাথে আসেন, welcome জানাচ্ছি আপনাকে। এই গণতন্ত্র, বাংলাদেশের প্রেক্ষাপট, ভূ রাজনীতিক প্রেক্ষাপট, বাংলাদেশের এই যে প্রেক্ষাপটে মুসলমানদের অবস্থা, মুনাফিকদের অবস্থা, এটা নিয়ে কীভাবে খেলাফত কায়েম করা যায়, এটা নিয়ে আপনার সাথে আলোচনা করার জন্য welcome. আপনাকে না, সবাইকে এই ব্যাপারে welcome. তবে পাইকারি ভাই কোনো মন্তব্য করিয়েন না। সবচেয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের যে ভূমিকা বাংলাদেশের মুসলমানের জন্য, এটা অস্বীকার করার কিছু নাই। একটা সত্যি কথা বলি, সেটা হচ্ছে আমি যখন ক্যাম্পাসে থাকতাম, আমি পাইকারি দরে এই কথা বলতেছি না, ওভারঅল বেশিরভাগ ক্ষেত্রে যে জিনিসটা দেখি আর কি, তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতাম যে যারা শিবির করে ক্যাম্পাসগুলোতে, বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে, শুধুমাত্র তাদের ফজরের নামাজ কাজা হয় না। আর যত ধরনের ইসলামিক দলীয় লোকগুলো আছে বা যারা সাধারণ মুসলিম যারা নামাজ পড়ে, তাদের বেশিরভাগ দেখা যায় যে ফজরের নামাজ পড়ে না। আমি আমার ক্যাম্পাসে দেখতাম যে যারা শিবির করতো ওগুলো প্রত্যেক দিন ফজরের নামাজ জামাতের সাথে পড়তেছে, আর যারা শিবির করে না তারা সপ্তাহে একদিন আসতো, দুই দিন আসতো। কিছু ভাইরা হয়তো পার্সোনালি পড়তে পারে না, আমি সবার ব্যাপারে না বলি, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে শিবির যারা করে ওদের ফজরের নামাজ কাজা হয় না। এরকম শত শত হাজার হাজার শিবিরের ছেলে আছে যাদের ফজরের নামাজ গত এক বছরও কাজা হয় নাই। আর আপনি সকাল সন্ধ্যা ফজরের নামাজ কাজা করে আপনি জামাত শিবির নিয়ে মন্তব্য করেন, আপনি খেলাফত নিয়ে কথা বলেন, আপনি গণতন্ত্র নিয়ে কথা বলেন। আপনার আমল ঠিক করেন, আকিদা ঠিক করেন, এরপর খেলাফত নিয়ে কথা বলতে আসবেন। কোরআন হাদিস নিয়ে আরও ডিপ আলোচনা দাবি রাখে, আরও চিন্তা গবেষণা করেন। কারো থেকে শুনে, শাইখ থেকে শুনে আপনি মন্তব্য করতে পারেন না। আপনি তো এখনও যে অবস্থা আছেন, আপনি তখন পূর্ণাঙ্গ মুসলমানই হন নাই। আপনি জিহাদের কথা কি বলবেন? পূর্ণাঙ্গ মুসলমান হয়ে আসেন। শুধুমাত্র লম্বা চুল আর একটা টুপি লাগাই ফেললে আপনি ইয়ে হয়ে যাবেন না, আল্লাহ রসুলের আদর্শের ধারক বাহক হয়ে যাবেন না। আল্লাহ রসুলের জীবনী নিয়ে আরও খুব বেশি স্টাডি করতে হবে, বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে খুব বেশি স্টাডি করতে হবে, গণতন্ত্র নিয়ে খুব বেশি স্টাডি করতে হবে, আকিদা নিয়ে আরও খুব বেশি স্টাডি করতে হবে। এরপর আপনি কমেন্ট করবেন। এর আগে কিসের কমেন্ট? এর আগে ফজরের নামাজ ঠিক করেন, নামাজে জামাতের সাথে পড়েন, নিজের পর্দা ঠিক করেন। ফেসবুকে পেজ এই যে জিহাদের পক্ষে পোস্ট দিতে গিয়ে নোংরা অশ্লীল মেয়েদের ছবি সামনে আসেন, এগুলো তো আপনি চোখ বন্ধ করতে পারেন না। আপনি কিসের জিহাদের কথা বলেন? নিজেকে নিয়ে আরও চিন্তা গবেষণা করেন, নিজেকে ইমপ্রুভ করেন, তারপর দেশ, জাতি, সমাজ চেঞ্জ করার জন্য আসবেন। নিজের পরিবর্তন আগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।